মানুষ এত ক্ষুধার্ত, এত ক্ষুধার্ত, এত ক্ষুধার্ত যে আপনি এদেরকে যত যত দেন, যত খাওয়ান, যত সম্মান করেন, এদের তারপরেও কম পড়বে। It is never ending process. তাই আপনি কারো জন্য কিছু করতে চাইলে, কাউকে কিছু খাওয়াতে চাইলে, কাউকে কিছু দিতে চাইলে বা কাউকে সম্মান দিলে, মূল্যায়ন করতে চাইলে অবশ্যই নিঃস্বার্থভাবে করবেন। কাউকে খুশি করানোর উদ্দেশ্যে কোনো কিছু করতে যাবেন না, কারণ আপনি কাউকে খুশি করাতে পারবেন না। আপনি একজন মানুষকে যত সম্মান দেন, আপনি তার কাছে তৃপ্তির ঢেকুর তুলতে পারবেন না। আপনি একজন মানুষকে যত ভালোবাসেন, তারপরেও তার কমতি পড়বে। একজন মানুষকে আপনি যত শ্রদ্ধা করেন, তারপরও সে আরো চাবে। হ্যাঁ, এভাবে আপনি এটা কখনো শুরু আছে, এটা কখনো শেষ নেই। সুতরাং নিজেকেও ভালোবাসুন, অন্যকেও ভালোবাসুন। তবে অন্যকে ভালোবাসার আগে, দেয়ার আগে, অন্যকে খাওয়ানোর আগে নিজে খান, নিজে পড়েন, নিজেকে মূল্যায়ন করেন, নিজেকে সম্মান করেন। তাহলেই আপনি সমাজে, পরিবারে, সম্প্রদায়ে, দেশে কিংবা কোনো বন্ধু সার্কেলে নিজেকে সুখী এবং শান্তিতে দেখতে পাবেন। ধন্যবাদ।